চাচা খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, যান মিষ্টি আনার ব্যবস্থা করুন। ভাইয়া, আপনি এখন থেকে আপুর ঠিকঠাক যত্ন নেবেন। আর হ্যাঁ আপু, আপনি কিন্তু অবশ্যই বেশি বেশি খাওয়া দাওয়া করবেন, পুষ্টিকর খাবার খেতে হবে। আর হ্যাঁ ভাইয়া, এখন থেকে আপু যেন চোখের আড়াল না হয়, ঠিক আছে? Take care.
এই ডিমের পরে দুধও খাইতে হইব, বুঝছো?
খান খান।
এই দুধ একেবারে দেশি গরুর খাঁটি দুধ। আরে এটা সব জায়গায় তো পাওয়া যায় না, ভেজাল ভেজাল, সব জায়গায় ভেজাল। আমি এই দুধের লাইগা শুক্রের বাড়ি গেছি দুই মাইল দূরে, বুঝছো? এই ডক ডক করে খাই বলো।
আব্বা, শুক্রের গরুর মধ্যে তো ভেজাল আছে। এই যে কলা ছড়াটা দেখছেন, আমি নিজ দায়িত্বে গিয়ে তৌফিকের বাড়ি থেকে তাদের কলা গাছ থেকে চুরি করে নিয়ে আসছি। ভাবি একদম ফরমালিন যুক্ত, চট করে দশটা মারি দেন, দেন মারি দেন,
খাও।
আমি খাইবে।
না।
আপনি আবার কি শুরু করলেন? রাখেন তো।
কি
আব্বা, আম্মা, তমাল সবাই খুব খুশি, তাই না?
খুশি হওয়াটা স্বাভাবিক না?
হুম।
এই বাড়িতে প্রথম অতিথি,
আপনি খুশি তো?
কি মনে হয়? অনেক খুশি।
আচ্ছা, ছেলে নাকি মেয়ে, কোনটা হলে আপনি সব থেকে বেশি খুশি হবেন?
আল্লাহ যা দিবে তাতেই খুশি। এবার উঠো।
কিরে মা, তুই কি করতেছিস?
এই যে মা, একটু রান্না করব।
তোমারে কতবার বলছি রান্নাঘর বন্ধ। ডাক্তার কি বলছে?
তাই বলে কি কোনো কাজ করব না?
কাজ করবা, হাঁটাহাঁটি করবা, এটা সেটা করবা। সায়ন যখন পেটে আছিল তোমার শ্বশুর যা করছে, পারলে চব্বিশ ঘন্টা আমার লগে লগে থাকে, এটা খাওয়ায় ওইটা খাওয়ায়, আমি তো সরম শেষ।
আমি অনেক ভাগ্যবতী।
কেন রে?
এই যে আপনার মতন একটা মা পেয়েছি।
মায়েদের তো এমনই হওয়া উচিত। এক মায়ের কলজার টুকরা ধন আমি নিয়ে আইছি, তার যত্ন না করলে চলবো? হুম।
তুলি, আপনার গতবারের রিপোর্টটা আর এই রিপোর্টটা দেখলাম। এখানে দেখা যাচ্ছে আপনার বাচ্চার বাপাটা একটু বাঁকা, যার কারণে স্বাভাবিকের তুলনায় গ্রোথটা একটু কম। টেনশনের কিছু নাই, অনেক সময় দেখা যায় ডেলিভারির পর ঠিক হয়ে যায়। আপনি ঠিকঠাক নিজের যত্ন নেবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, টেনশন ফ্রি থাকবেন। আপনি আপুর স্পেশাল কেয়ার রাখবেন।
পুরো ঘর খুঁজতেছি আমি, এখানে বসে আছো কেন?
এমনিতেই বসে আছি, ভালো লাগছিল এখানে।
সেটা আমাকে বললে আমি নিয়ে আসতে পারতাম। একা একা আসে কেউ?
বাবা, মা, তমাল, পিল্টু ভাই সবাই অনেক খুশি, তাই না?
খুশি হওয়াটা স্বাভাবিক না? আমাদের প্রথম মেহমান।
কিন্তু ও আসার পর আর এই আনন্দটা থাকবে না, তাই না?
মানে?
ডাক্তার কাছে বললো ওর একটা পা।
আমাকে একদিন জিজ্ঞাসা করছিলাম না যে মেয়ে চাই না ছেলে চাই, কি বলছিলাম?
আল্লাহ যা দিবে তাতেই আপনি খুশি।
আল্লাহ যা দিবে তাতেই আমি খুশি। এই পৃথিবীতে অনেক স্বামী স্ত্রী আছেন জানো, কোনো সময় বাবা হতে পারবে না, মা হতে পারবে না, তাদের কথা ভাবছো একবার? আর একজনের সন্তান দত্তক নেয়, আর একজনের সন্তান দিয়ে বাবা মায়ের স্বাদ পূরণ করে। এইটা একটা মানুষের জন্য কত বড় কষ্টের তুমি বুঝো। সে জায়গায় দেখো, আল্লাহর পক্ষ থেকে বাবা মায়ের জন্য সবচেয়ে বড় নিয়ামত কি জানো? সন্তান। ও যেভাবে আসবে তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ।